কিছু তরুণ পুরুষ একটি অবস্থা দ্বারা ভোগেন যাকে প্রাইমারি ব্ল্যাডার নেক অবস্ট্রাকশন বলা হয়। এর ফলে তাদের প্রস্রাব করতে অসুবিধা হয় এবং প্রস্রাবের ধারা ধীরে চলে। অনেকেই এই সমস্যার জন্য আলফা ব্লকার নামক ওষুধে সাড়া দেন, কিন্তু যারা সাড়া দেন না তাদের জন্য একটি নতুন পদ্ধতি রয়েছে যা তাদের সমস্যার সমাধান করতে পারে এবং একই সঙ্গে তাদের বীর্যপাতের প্রক্রিয়ায় কোনো নতুন সমস্যা সৃষ্টি করে না। এখন যেমন আপনি দেখছেন, এই ধরনের পুরুষদের জন্য যে সার্জিক্যাল পদ্ধতি ব্যবহার করা হয় সেটিকে ব্লাডার নেক ইনসিশন বলা হয় এবং একটি নতুন পদ্ধতি আছে যাকে বলা হয় ejaculation sparing bladder neck incision, যা অবরোধ দূর করার সময় বীর্যপাতের প্রক্রিয়াকে অক্ষত রেখে করা যায়। এই পদ্ধতিতে দীর্ঘস্থায়ী ফলাফল পাওয়া যায়। এটি করা খুবই সহজ। ছোট জেনারেল অ্যানেস্থেশিয়ার অধীনে প্রায় পনেরো মিনিট সময় লাগে এবং সাধারণত রোগী একই সন্ধ্যায় বা পরের সকালে বাড়ি যেতে পারেন। এটি সত্যি এই তরুণ পুরুষদের বা এমনকি কিশোর ছেলেদের জন্য পরিবর্তন আনতে পারে, যারা চূড়ান্ত চিকিৎসা পাওয়ার আগে অনেক মাস বা বছর ধরে প্রস্রাবের সমস্যায় ভুগেছে।